আমি কিন্তু কন্ট্রোল হারা হয়ে যাচ্ছি ওকে দেখে, ওর সৌন্দর্য দেখে। দেখতে পাচ্ছেন কিভাবে আমি মানসিকভাবে চরিত্রহীন হয়ে পড়ছি। প্রিয় বন্ধুরা, আমি আছি প্যাসিফিক বাই the Pacific, প্রশান্ত মহাসাগর, wollongong. প্রিয় বন্ধুরা, গুড আফটারনুন। প্রিয় বন্ধুরা, গুড আফটারনুন। আমি Boni Amin. আমি আছি এখন সিডনি শহর থেকে প্রায় 100 কিলোমিটার দূরে দক্ষিণ দিকে প্রশান্ত মহাসাগরের পাড়ে একটি শহর wollongong. এই wollongong শহরে আজ এই মুহূর্তে হচ্ছে হাওয়ায় তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াস। আজ হচ্ছে 5 এপ্রিল 2025। প্রিয় বন্ধুরা, আমি এসে এখানে দেখতে পেলাম প্রচুর লোক এখানে জগিং করে, তাদের পশু, তাদের মানে পোষা পশু, এগুলো নিয়ে তারা একেবারে এত সুন্দরভাবে তারা ঘুরছে, কোনো ভয় ভীতি, কোনো সংকোচ কিছুই নেই, কিছুই নেই। নির্দ্বিধায় তারা জগিং করছে। দেখুন কত সুন্দর এই মেয়েটি এখানে জগিং করছে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আপনি এখানে কুকুর নিয়ে আপনি ডগ ওয়াক আপনি করতে পারেন। একটা বিষয় আপনাকে বলে রাখি, আমার জন্মদেশে যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থার সাথে অস্ট্রেলিয়ার সমাজ ব্যবস্থার অনেক পার্থক্য আছে, যা আপনার কাছে খুব আশ্চর্য মনে হয়, অস্বাভাবিক মনে হয়, আপনি যা দেখতে অভ্যস্ত না। কিন্তু এখানে এটা একদম ইজি, সিম্পল। ওইটা না, ওইটা ইজি না, ওইটা আমার জন্মদেশের ওই ন্যাম ভবনই ইজি, ওই যে ওদের কাছে ওগুলো, এখানে ওইটা না। মানে সমাজ ব্যবস্থায় ওরা সাবলীলভাবে চলাফেরা করে, কেউ কখনো কোনো হুমকি আতঙ্কে তারা এখানে চলে না। এই অস্ট্রেলিয়া সম্পর্কে অনেক অতীতে অনেক বর্ণনা আমি করেছি, আপনারা শুনেছেন এবং দেখেছেন। আমি আপনাদেরকে নতুন করে আর কিছু বলতে চাই না। আমি আছি wollongong শহরে। wollongong শহর হচ্ছে সিডনি শহর থেকে 1 ঘন্টা 25 মিনিটের ড্রাইভ, প্রশান্ত মহাসাগর তথা তাসমানিয়া সাগরের পাশে অবস্থিত 3.5 লক্ষ জনসংখ্যার একটি একাডেমিক শহর। wollongong শহর হচ্ছে wollongong বিশ্ববিদ্যালয় সহ আরো কিছু বিদ্যাপীঠের জন্যেই বিখ্যাত এই wollongong শহর। চলুন আমি এখন এখানে নির্ভীক দুজন বান্ধবী যারা তাদের একটা পোষা কুকুরকে নিয়ে সাগর পাড়ে জগিং করছে, তাদের সাথে একটু পরিচয় করিয়ে দেই প্রিয় বন্ধুরা। চলুন প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা কুকুর, golden breed. What is that? What is this?
A golden retriever.
Golden retriever. দেখতে পাচ্ছেন এই কুকুরটা, এবং এটার বয়স কত? How old is this?
3 years old.
3 বছরের। দেখতে পাচ্ছেন এ হলো কুকুরের মালিক, এই মেয়েটা সাগরের পাড়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গোল্ডেন রিট্রিভার। এবং what is her name?
Benson.
Pensin, Pensin. And what do you feed? What do you feed him? Is it a lady or?
It's a boy.
Huh?
I wouldn't know. It's actually Liv's <laughs> dog. It's her dog. It's a boy.
Oh, it's a boy. Oh, okay. দেখুন, মুখটা বেঁধে রেখেছে। Why do you put a belt on him?
Like the harness?
Yes, why?
It's just better control when he's walking.
Better control means he doesn't bite anyone?
No, he doesn't bite anyone anyway, but it's just easier to walk so he's not pulling so much.
Right. ওর মুখের মধ্যে বেঁধে দিয়েছে যা ওকে যেন কন্ট্রোল করা যায়। এইভাবে আমি কিন্তু কন্ট্রোল হারা হয়ে যাচ্ছে ওকে দেখে, ওর সৌন্দর্য দেখে আমি মানসিকভাবে কিছুটা চরিত্রহীন হয়ে পড়ছি এই প্রশান্ত মহাসাগরের পাড়ে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিভাবে আমি মানসিকভাবে চরিত্রহীন হয়ে পড়ছি। প্রিয় বন্ধুরা, আমি আছি Pacific by the Pacific, প্রশান্ত মহাসাগর wollongong. দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, দেখুন ওরা দুজনে নিয়ে, এরা কিন্তু দুজনেই বন্ধু বান্ধবী। That's it. ওকে, ওরা চলে যাচ্ছে। By the way, what is your name?
Jessica.
Jessica. Jessica, thank you very much, Jessica. Bye bye. Thank you.